হরিচাঁদ বলে, তোর যা ইচ্ছা করিস, মম ভক্ত প্রতি সদা ভকতি রাখিস। সাধুর বাজার বেদ বেদান্তের পার, সৃষ্টি ছাড়া বেদ ছাড়া সাধুর বাজার। এমনি ভাবে একজন সাধু ছিল ওড়াকান্দির পাশে, নাম তার গঙ্গাধর বৈষ্ণব। তখন ঠাকুরের এই মতবাদটা প্রচার হয়নি। সেই গঙ্গাধর অতীব গরিব মানুষ ছিলেন। জগতে একটি মাত্র সন্তান ছিল ওনার, পিতা মাতা সকল পরলোক গমন করেছে, লীলা সাঙ্গ করেছে। পিতা প্রয়াণের কালে, যাবার কালায় কালে ভবযাত্রা যখন শুরু হয়েছে, তখন ওই গঙ্গাধরকে ডেকে বলছে, গঙ্গাধর, আমি তো তোকে সাধন ভজন শিখাতে পারিনি, ভক্ত সেবা করাতে পারিনি, তবে আমার একটা কথা নিবি? আমার এই বিদায় লগনে এই স্মৃতি উৎসবটা সাধুগুরু বৈষ্ণব ডেকে এনে একটু তাদের ভক্ত সেবা করাবি, তাহলে আমি যে দেশে থাকি না কেন আমি একটু শান্তি পাব। এই বলে গঙ্গাধরের পিতা ভবলীলা সাঙ্গ করেছে। গঙ্গাধরের যখন বয়স ছিল, উপার্জন করার ক্ষমতা ছিল, তখন গঙ্গাধর বারোটি বৎসর ধরে এই বাবার কথা রক্ষা করেছে। গঙ্গাধরের ওই ছোট্ট ছেলেটা যখন বয়স প্রাপ্ত হয়েছে তখন ওকে বিবাহ দিয়েছে। বিবাহ দেওয়ার পরে গঙ্গাধরের আর কর্মক্ষমতা নাই, উপার্জন ক্ষম কমে গেছে। এই বছর সেই স্মৃতি দিবসটা যখন এসেছে তখন গঙ্গাধর ওই বারান্দায় বসে খুঁটিতে হেলান দিয়ে কান্না করছে যে বাবার কথাটা বুঝি আর রক্ষা করতে পারলাম না। বাবা আমাকে বলে গেছিল সাধন ভজন যাই করিস না কেন, ওরাকান্দির ভক্তদের এনে, সাধুগুরু বৈষ্ণবদের এনে তাদের একটু সেবা করিস বাবা। গঙ্গাধর মনে মনে ভাবছে, যা কিছু অর্থ সম্পদ ছিল ওই ছেলেটার বিবাহে তার সকল খরচা হয়ে গেল, এখন কি করি? যখন চোখের জলে জলে ভাসছে, ঘর থেকে ওই ফুটফুটে নব পুত্রবধূটা বের হয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন?
গঙ্গাধর বলছে, মা শুনিস না সে দুঃখের কথা, আমার বাবা বিদায়কালে বলেছিল, কিন্তু সেই কথাটা আর পালন করতে পারছি না। কারণ ঐশ্বর্য মাধুর্য নহে সমতুল, তবুও ঐশ্বর্য মাধুর্যেরই মূল। কখনো কখনো আমরা মনে করি বড় অনুষ্ঠান, বড় উৎসব পাতিয়ে দিয়ে মনে করি হ্যাঁ আমি করছি না। এই রকম শুভ লগন যদি কখনো কোনো ভক্তের জীবনে আসে, তাহলে তার সুদীর্ঘ ললাট লিখন, ভাগ্য লেখা। ঠাকুর যখন ভক্তকে মনে করে তখনই এই রকম বড় অনুষ্ঠান, বড় মহোৎসব হয়। ঠাকুরের সাধ জেগেছে, তাই ভক্তকে উপার্জন দিয়ে, উপার্জনের সঙ্গে সঙ্গে মনও দেয়। যারা ঠাকুরের একান্ত ভক্ত তারা বলে কি, ঠাকুর আমাকে ধন দাও, কিন্তু মন কেড়ে নিও না। মনটা যদি তুমি কেড়ে নাও তাহলে এই ধন দিয়ে তো ভক্ত সেবা হবে না। তুমি অমাপ পরিমাণ ধন আমাকে দাও, আমার বাধা নাই, কিন্তু আমার হৃদয়টা যেন থাকে। তোমার দেওয়া এই অর্থ দিয়ে যেন আমি ভক্ত সেবা করে আমার জীবনের, আমার সন্তান সন্ততির জন্য যেন পরমার্থ আমি জমা করতে পারি। তাহলে যে সকল ভক্ত গৃহকর্তারা এই উপার্জন ঠাকুর দেয় শুধু এই কারণে। কিন্তু গঙ্গাধর আজ তবিল শূন্য হয়ে কাঁদছে। ওই বৌমাটা ঘর থেকে বেরিয়ে এসে আঁচলের খোট থেকে একটা সোনার মালা ওই শ্বশুর বাবার কাছে দিয়েছে। বলে, বাবা এই মালাটা আপনি নিন। বলছে, না বৌমা, আমি তো তোমাকে কিছু দিয়ে আনতে পারিনি, এই মালাটা তুমি আমাকে দিয়ে আমাকে লজ্জা দিও না, তুমি এটা রেখে দাও, তোমার বাবা কত আগ্রহ করে তোমাকে দিয়েছে। ওই পুত্র বধূটা কত বুদ্ধিমতী, বলছে, বাবা আমার একটা কথার জবাব দিন। আমি জন্মগ্রহণ করেছি ওই কুলে মায়ের গর্ভে, ওই কুলের পিতা আমাকে লালন পালন করে আমাকে অর্পণ করে দিয়েছে আপনার সন্তানের হাতে। আমার মা বাবা আমাকে আঠারোটি বছর কুড়িটি বছর লালন পালন করে আপনার সন্তানের হাতে অর্পণ করে দিয়েছে। কষ্ট করে মা বাবা, কিন্তু সুখ ভোগ করে পরের ছেলে। তাহলে আপনার ছেলে আমাকে বরণ করে নিয়ে এসেছে চন্দ্র সূর্য সাক্ষী রেখে। আমার থেকে ধনী, আমার থেকে আর ভাগ্যমতী কে আছে জগতে? আমি এত সুন্দর স্বামী পেয়েছি শুধু আর শুধুমাত্র আপনার কৃপায়।
ওই স্বামী হলো আমার সব থেকে পরম ধন, পরম সম্পদ। তাই এই মালাটা আপনি নিয়ে ওই রামদিয়ার বাজারে গিয়ে বিক্রি করে যা পয়সা হয় তাই দিয়ে আপনি এই মহোৎসবটা করবেন। বাবা ওই চেনটা নিয়ে রামদিয়ার বাজারে গেলেন। বাজারে গিয়ে এক স্বর্ণকার ছিল, নিতাই স্বর্ণকার তার নাম। ডেকে বলছে, নিতাই দাদা, এই চেনটা পরিমাপ করে দেখো কতটা পরিমাণ হয়। কিন্তু ভাগ্যক্রমে ওই স্বর্ণকার একটু কুটিল প্রকৃতির ছিল। ওই স্বর্ণকারের কাছ থেকে এই গঙ্গাধর সময় অসময় পয়সা ধার নিতেন। এখন ওই নিতাই স্বর্ণকার ওই চেনটা পরিমাপ করে বলছে, তোমার কাছে পুরনো বকেয়া কিছু পয়সা পাওনা আছে, সেই পয়সাটা কেটে মাত্র দু টাকা তুমি পাবে। এই কথা শুনে গঙ্গাধরের কষ্টে চক্ষু থেকে জল ঝরছে। বাইরে গিয়ে পিতাকে লক্ষ্য করে বলছে, বাবা, তোমার এই কথাটা বুঝি আর রক্ষা হলো না আমার দ্বারা, কি করব? কারণ কর্মফল মানুষকে সঠিক বিচার করে। আমরা রোগের কর্তা, আরোগ্য কর্তা, বিজয় কর্তা, মান সম্মানের কর্তা, সকল কর্তার কর্তা হলো কর্মকর্তা। যে যেমন কর্ম করব সেই ফল আমারই মাসুল গুনতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে। তাই গঙ্গাধর মনে মনে ভাবলো, তাহলে কি করি এখন? হ্যাঁ, একটা বুদ্ধি আমার মাথায় এসেছে। আমি ওই স্বর্ণকারের কাছ থেকে দু টাকা নিয়ে একটু বিষ কিনে নিয়ে বাড়ি যাব। গভীর রাত্রে আমি এই বিষ পান করে আমার এই লীলা সাঙ্গ করব, এই নশ্বর জীবন ত্যাগ করব। ভিতরে গিয়ে গঙ্গাধরের চোখের জল মুছে নিতাই দাকে বলল, দাও দু টাকা দাও। ওই দু টাকা নিয়ে বাজারে গিয়ে একটু বিষ কিনে পুড়িয়া বেঁধে বাড়ি নিয়ে গেছে। বলছে, আমার ওই ছেলেটার তো কেউ নেই, ও মাতৃহারা সন্তান, ওর একবারের মতন শেষবারের মতন একবার দেখি, তারপরে সবাই ঘুমিয়ে পড়লে গভীর রাত্রে আমি এই বিষ ভক্ষণ করে আমি এই নশ্বর জীবন ত্যাগ করব। মনে মনে ভেবে বাড়িতে গিয়ে ভাবছে তিনটা রাত তিনটার সময় আমি এই বিষ পান করব। বৌমাকে ডেকে বলছে, বৌমা আমাকে তুমি যেন ডেকো না, যদি তিনটার অধিক হয়ে যায় তার সেই সময় তুমি আমাকে ডাক দিও, এর আগে যেন আমায় ডেকো না। ঘরে ঢুকে গঙ্গাধর দরজা বন্ধ করে দিয়ে বালিশে মাথা রেখে বলছে, হে দয়াল হরিচাঁদ, তুমি এই আমার বাড়ির পাশে এসেছো, কত লীলা করেছো, মরা দেহে প্রাণ দিয়েছো, কিন্তু আমার এমন কোনো সৌভাগ্য হলো না কোনোদিন আমি গিয়ে তোমাকে একটু দর্শন করব। যেমন হরিপাল বাধায় গিয়ে ডেকেছিল, তুমি তাকে কৃপা করেছিল করেছিলে, আমিও সেই হরিপালের মতন শেষবারের মতন তোমাকে ডাকছি। তুমি আমার ওই ছোট্ট ছেলেটাকে তোমার চরণে রেখে গেলাম, তুমি দেখো ওকে। এই বলে গঙ্গাধর চোখের জলে ভাসছে, ঘুম আসছে না। এদিকে গঙ্গাধরের জল ঝরে পড়ছে ধরাতল। আমার শান্তিমাতা ঠাকুরকে ডেকে বলছে, ও ঠাকুর, আমার মনে হয় কোনো ভক্ত আকুল হয়ে তোমার জন্য কাঁদছে। কোন যুগে কোনো ভক্তকে তুমি কষ্ট দাওনি, এই যুগে অঙ্গীকারবদ্ধ হয়ে এসেছি। জগৎ জননী শান্তিরূপে আমি জগৎকে, সকল জগৎ জীবকে আমি শান্তি প্রদান করব। কোন সন্তান যদি কাঁদে তখন মা ধৈর্য ধরে থাকতে পারে না, তুমি শুনতে পাও না? যখন শান্তিমা ঠাকুরকে বললেন, শান্তির আদেশ পেয়ে ঠাকুর বললেন, হ্যাঁ আমি শুনেছি। দেখো ওই গঙ্গাধরের জল পৌঁছিয়েছে আমার চরণ পর্যন্ত। শান্তিমা তাকিয়ে দেখে ঠাকুরের চরণ বিধৌত, চরণ জলে ভেজা। ভক্ত যদি হরি বলে গুরু বলে কাঁদে, দুফোঁটা জল যদি পড়ে সেই জল ঠাকুরের চরণ পর্যন্ত পৌঁছায়। কিন্তু অতীব কষ্টের সহিত বলতে হয়, এই মায়াময় সংসারে পুত্র কন্যার জন্য কত কেঁদেছি, ঘটি ঘটি কেঁদেছি।
কিন্তু যার জন্য কাদা দরকার, কাদার মতন হয়ে কাঁদি নাই। প্রাণের অধিক পুত্র বলো ভালোবাসো যারে, সন্তান দূরে থাকলে মা বাবা শত আনন্দে থাকলেও তাদের ঘুম হয় না। এত তাদের ভালোবাসা, এত তাদের স্নেহ, এত দরদ। প্রাণের অধিক ভালোবাসো পুত্র বলো যারে, সে দিবে তোর মুখে আগুন আপন বলিস কারে। এই সন্তানকে কাঁধে করে কত না জায়গায় কত না উৎসবে নিয়ে গেছি, শুধু সেই দিনের আশায় আমি যেদিন লীলা সাঙ্গ করে শ্মশানে রওনা দেব, তখন ওই ছোট্টবেলার সন্তানকে কাঁধে নিয়ে বেরিয়েছি, তার বিনিময়ে সন্তান আমাকে কাঁধে করে শ্মশান পর্যন্ত পৌঁছে দেবে।
হরি বল, হরি বল,
এইটুক শুধু সংসারে চাওয়া।
হরি বল।
প্রণয়নী প্রিয়সী যার জন্য কত কষ্ট করেছি, কত পরিশ্রম করেছি, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হলে আমায় এক হাড়ি গোবর ছড়া দিয়ে আমাকে বিদায় দেবে। হায়রে সংসার, ভাঙা সংসার, ভাঙা বাসা। এমনি ভাবে গঙ্গাধর ভাবছে আর চোখের জলে ভাসছে। এদিকে আমার হরিচাঁদ ঠাকুর
হরি বল।
গঙ্গাধর সেজে বাজারে চলে গিয়েছে। বাজারে চলে গিয়ে নিতাই স্বর্ণকারকে ডেকে বলছে, ও নিতাই দা, তুমি আমার কাছে কত টাকা পাবে বলো তো? ওই নিতাই স্বর্ণকার যখন ওই হরিচাঁদ রূপী গঙ্গাধরকে দর্শন করেছে, কেমন যেন শত সূর্যের রশ্মি ওই গঙ্গাধরের নয়ন পথ হতে হৃদয়ে প্রবেশ করেছে।
হরি বল, হরি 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 বল।
আমার হরি এমন দয়াল, কোন ভক্ত যদি হরি বলে কাঁদে, ওই নয়ন জলের পথ বেয়ে ওই চোখের মনির ভিতর দিয়ে ভিতরে গিয়ে মনটাকে চুরি করে নেয়। নয়ন পথের ছিদ্র পেয়ে মন করে চুরি।
হরিচাঁদ রূপী গঙ্গাধর নিতাইকে বলছে, তুমি কত টাকা পাও আমার কাছে? ওই গঙ্গাধরকে দেখে নিতাই পলক ফিরাতে পারছে না, বলছে এই তো তুমি দু টাকা নিয়ে চলে গেলে, আবার ফিরে এলে বলে না তোমার কয় টাকা তুমি পাও নাই, নাও। ওই টাকাটা ফিরিয়ে দিয়েছে, বলছে আর যে ওই বৌমার চেনটা, ওই চেনটা তুমি আমাকে ফিরিয়ে দাও। নিতাই স্বর্ণকার যখন চেনটা ওই গঙ্গা হরিচাঁদ রূপী গঙ্গাধরের হাতে ফিরিয়ে দেয়, তখন আমার দয়াল হরিচাঁদের হাতের স্পর্শ পায়, তখন গঙ্গাধরের নয়ন থেকে টপ টপ করে জল পড়ছে।
গুরু চাঁদ হরি চাঁদ।
আমার একই হলো সই, আমি কিসে ধৈর্য রই? গঙ্গাধর বলছে, কত মানুষের স্পর্শ জীবনে পেয়েছি, কিন্তু তুমি গঙ্গাধর কে বলো তো, তোমার স্পর্শে আমার মনের মধ্যে প্রেমের যমুনা তরঙ্গায়িত হচ্ছে।
হরি বল
হরিচাঁদ রূপী গঙ্গাধর বলছে, না না, আমি তো সেই গঙ্গাধর, একটু আগে যে দু টাকা দিয়েছিলেন আমি সেই গঙ্গাধর।
হরি হরি বল
ওই চেনটা নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে মানুষরূপী গঙ্গাধর সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। রাত যখন বারোটা বাজে তখন হরিচাঁদ রূপী গঙ্গাধর বারান্দায় গিয়ে ডাকছে, বৌমা, ও বৌমা, এই নাও, এই টাকাটা তুমি ধরো, আর রাত তিনটার সময় আমাকে ডেকে দেবে, আমি মহোৎসবের ভক্ত দল নিমন্ত্রণ করতে যাব। বৌমা বলছে, কিছু খাবেন না? একটু আগে তো আপনি শুতে গেলেন। বলে না, আমি জল আহার গ্রহণ করব না, আমি হরিভক্তকে নিমন্ত্রণ না করা পর্যন্ত।
হরি বল।
বাড়িতে যখন প্রবেশ করেছি, আমার বাবা পঙ্কজ সর্দার বলছে, এই একটি সপ্তাহ আমার খাওয়া ঘুম নাই, কোথায় হরিভক্ত, কোথায় দল, কেমন ভাবে নিমন্ত্রণ করব। তেমনি হরিচাঁদ রূপী গঙ্গাধরের বিশ্রাম নেই।
কিছু টাকা বৌমার হাতে দিয়ে আমার হরিচাঁদ রূপী গঙ্গাধর ওই চেনটা নিয়ে মানুষ রূপী গঙ্গাধরের ঘরে প্রবেশ করেছে। প্রবেশ করে দেখে গঙ্গাধর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আমার হরিচাঁদ রূপী গঙ্গাধর, আমার হরিচাঁদ ঠাকুর ওই মানুষ বৈষ্ণব গঙ্গাধরের মস্তকে হাত স্পর্শ করে বলে, গঙ্গাধর তুমি কি এত ভালোবাসো আমাকে? ওই ঘুমে থাকা গঙ্গাধর ঠাকুরের স্পর্শ পেয়ে আরবের ঘরে চলে গেছে। স্বপ্নের ঘরে দেখে শান্তি হরি যুগল বেশে দাঁড়িয়েছে। তার চতুর্পাশ থেকে দ্বাদশ পাগল, সারা জগতের মুনি ঋষি হরিভক্তগণ এসে স্বর্গের দেবতারা পুষ্প বৃষ্টি করছে। হরিচাঁদ রূপী গঙ্গাধর যখন মানুষ রূপী গঙ্গাধরকে স্পর্শ করছে,
হরি হরি বল হরি বল হরি হরি বল।
আমার হরিচাঁদ ঠাকুর গঙ্গাধরকে বলছে, ও গঙ্গাধর, তুমি জানো ভক্ত যখন হরি বলে, কৃষ্ণ বলে, গৌর বলে কাঁদে,
হরি বল।
আমি আমার শান্তিকে, আমার রাধেকে, আমাকে বিষ্ণুপ্রিয়াকে নিয়ে আমি সেই ভক্তের দুয়ারে এসে দাঁড়াই। আমি নিজের হাতে ভক্তের নয়ন জল মুছিয়ে দিই। আমি ভক্তের